পিরোজপুর-২ আসনে প্রার্থীর দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন। Sandhatv-র প্রতিবেদনে দেখুন বিস্তারিত, সাথে আছি আমি কাউসার মাহমুদ।
একটাই স্বরূপকাঠি এমপি চাই,
আর কোনো দাবি নাই,
আর কোনো দাবি নাই।
পিরোজপুর-২ আসনে বিএনপির দলীয় ঘোষিত সম্ভাব্য মনোনয়ন প্রার্থী পরিবর্তনের দাবিতে নেছারাবাদে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলার মিয়ারহাট ও ইন্দেরহাট এলাকায় সহস্রাধিক নারী পুরুষ ব্যানার ও প্লাকার্ড নিয়ে এই বিক্ষোভে অংশ নেন। আর কোনো দাবি নাই, নেছারাবাদ থেকে প্রার্থী চাই, এমন স্লোগানে পুরো এলাকা সরগরম হয়ে ওঠে। নেছারাবাদ উপজেলা সর্বস্তরের ব্যানারে আয়োজিত এ বিক্ষোভে মিছিলটি মিয়ারহাট ও ইন্দেরহাটের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পথসভায় মিলিত হয়। এদিকে বিএনপির চূড়ান্ত মনোনয়ন ঘোষণার আগেই সম্ভাব্য প্রার্থী নিয়ে মাঠে দেখা দেওয়া বিক্ষোভ, মানববন্ধন ও মশাল মিছিল প্রসঙ্গে শীঘ্রই স্বাভাবিক পরিস্থিতি হয়ে যাবে বলে মন্তব্য করেছেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম খান। তিনি বলেন, যারা মনোনয়ন চেয়ে পাননি তারা আশা নিয়ে সামান্য সভা মিছিল করতেই পারে, এতে দলে কোনো সমস্যা নেই। এখন ঘোষিত প্রার্থী কেবল সম্ভাব্য প্রার্থী, চূড়ান্ত মনোনয়ন বের হলে সব ঠিক হয়ে যাবে।
আর কোনো দাবি নাই। স্বরূপকাঠি প্রার্থী চাই। আর কোনো দাবি নাই। আর কোনো দাবি নাই। স্বরূপকাঠি প্রার্থী চাই। আর কোনো দাবি নাই। আর কোনো দাবি নাই। স্বরূপকাঠি প্রার্থী চাই। আর কোনো দাবি নাই। আর কোনো দাবি নাই। স্বরূপকাঠি প্রার্থী চাই। আর কোনো দাবি নাই। আর কোনো দাবি নাই। স্বরূপকাঠি প্রার্থী চাই। আর কোনো দাবি নাই। আর কোনো দাবি নাই।
স্বরূপকাঠি প্রার্থী চাই।
স্বরূপকাঠি প্রার্থী চাই। দাবি মোদের একটাই। স্বরূপকাঠি প্রার্থী চাই। আর কোনো দাবি নাই।
স্বরূপকাঠি প্রার্থী চাই।
দাবি মোদের একটাই। স্বরূপকাঠি প্রার্থী চাই।